কিশোরগঞ্জে বৈষম্যবিরোধী আন্দোলনের ঘটনায় যুবদলের এক কর্মীকে ফুঁসলিয়ে মামলা দায়ের করানোর অভিযোগ করেছেন মামলার বাদী যুবদল কর্মী মোহাম্মদ রাসেল। এমন অভিযোগ উঠেছে পাকুন্দিয়া উপজেলার পাটুয়াভাঙ্গা ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুজিবুর রহমানের বিরুদ্ধে। এসব অভিযোগ এনে শনিবার পাঁচ এপ্রিল বিকেলে উপজেলার ফুলেরঘাট বাজার এলাকায় মানববন্ধন করে মুজিবুরের বিচারের দাবি করেন তিনি। রাসেল অভিযোগ করে বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনে চার আগস্টের ঘটনায় আমাকে দিয়ে বিএনপি নেতা মুজিবুর রহমান ফুঁসলিয়ে মামলা দায়ের করিয়েছে। আমি লেখাপড়া জানি না, এসব ব্যাপারে আমার কোনো জানা নাই। আমি বিএনপির একজন সাধারণ কর্মী। মামলা লিখে আমাকে দিয়ে শুধু স্বাক্ষর করিয়ে নিয়েছে। মামলায় আসামি করার ভয় দেখিয়ে মুজিবুর রহমান অনেকের কাছ থেকে টাকা নিয়েছে। টাকার বিনিময়ে আসামি ধরা ছাড়া ব্যবসা করেছে, যেটা আমার জানা ছিল না, পরে জেনেছি। আমি মুজিবুরের কঠিন বিচার চাই, কেন আমার সাথে এমন প্রতারণা করেছে।
মানুষ, আমি কিন্তু বারবার বলতেছি, আমি কোনো লেখাপড়া নাই, আমি টু পর্যন্ত পড়ছি। আমি এই মামলার কোনো কিছু জানি না। এ টাকা নিয়ে আসামি চাচ্ছে, টাকা নিয়ে আসামি ধরছে, ধরে সবকিছু করছে। আপনার থানা থেকে জিজ্ঞেস করতে পারেন, আমি পুলিশকেই ভালো মতো চিনি না, আমাকে পুলিশে চিনে না। বিশ্বাস না করে পরীক্ষা করে দেখতে পারেন। আমাকে আনা দিয়া নিয়ে বলবেন, এই ছেলেকে আপনি চিনেন পুলিশের, দেখবেন পুলিশ আমাকে চিনে না। আপনি পরে পরে আবার সামনে নিয়ে বলবেন পুলিশের যে আপনি রাসেলকে চিনেন, সামনে নিয়ে পরে করবো চিনি, কিন্তু আনাতে আগে বলবেন আমাকে প্রথম নিয়ে যাবেন এই ছেলেকে চিনেন নাম ছাড়া, কিন্তু পুলিশ কবে চিনেন, আমাকে চিনলে আপনি চিনবো। আমি তারা তো জানি, তবে কিভাবে চিনবো আমাকে বলেন? এই মুজিবুরে আসামি ছাড়াইছে, মুজিবুরে আসামি চুড়াইছে, টাকা লইছে, কত লইছে এটা তো আমি জানি। আমি চালাই গাড়ি, আমি ড্রাইভার, আমি কি ভুল করছি বলেন? এই তো অবস্থাটা। এই বিচার আমি কঠিন বিচার চাই। কেন বিএনপি নাম ব্যস্ত আর কেন বিএনপি নাম ব্যস্ত এগুলা করতেছে? মামলার আসামি ছিল পঁচাশি জন, অন আমি দেখি তেত্রিশ জন। আমি এই কথা বলছি, তেত্রিশ জন কেন আসামি হলো, বাদ দিয়ে আসামি কোথায় গেল? এই কথা বলার পরে আমার বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে মুজিবুরে। আওয়ামী লীগের সাথে হাত মিলায়া আজকের দিন মাইজাটি হাত মিলায়া, আমাদের মাইজাটি আওয়ামী লীগ ছিল, আমাদের মাইজাটি আওয়ামী লীগের কারণে আমি বিএনপি করতে পারছি না, আমাকে মারধর করছে, তিনবার পুলিশের কাছ থেকে আমি শুনছি। হ্যাঁ, এই মাইজাটি আওয়ামী লীগের সাথে এই মুজিবুরে হাত মিলায়া আজকে দিন আসামিকে টাকা খায় আসামি সারিয়ে দিছে। আজকে তেত্রিশ জন আসামি, কেন বলছি আমার তেত্রিশ জন আসামি কেন আর বাদ দিয়ে আসামি কই গেল? তুই যদি এই বিরুদ্ধে কথা বস, তোর সুদ্ধা বাড়ি সুদ্ধা উড়া দিব। আমরা রূপে কি কথা কইতে পারে না, আমরা আমরা পাওয়ার আছে, এর কার পাওয়ার?